তরুণদের উদ্যোগে বরগুনা জেলার পাথরঘাটায় রোজাদার পথচারীদের ইফতার সামগ্রী উপহার দেওয়া হয়েছে। ৮ই রমজান রোববার বিকেল নাগাদ তারুণ্যের বাংলাদেশ যুব সংস্থা নামের একটি সামাজিক সংগঠন এই কার্যক্রমটি করে। তারা পাথরঘাটা বাজারের বিভিন্ন স্থানের রোজাদার পথচারীদের মাঝে ইফতার সামগ্রী উপহার দেয়। এ সময় তারা বৃদ্ধ কিংবা যে কোনো বয়সের মানুষকেই তারা এই যে ইফতার সামগ্রীটি পৌঁছে দেয়। এ সময় যারা ইফতার সামগ্রী গ্রহণ করে তাদের চোখে মুখে হাসির রেশ দেখতে পাওয়া গেছে। এ সময় সংগঠনটির সভাপতি Shoyeb Tasin জানান, পথে ঘাটে যে রোজাদার পথচারী রয়েছে তাদের কাছেই মূলত ইফতার সামগ্রীগুলো পৌঁছানোর জন্যই আমাদের এই কার্যক্রম। তারুণ্যের বাংলাদেশ যুব সংস্থা একটি অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠন, যেটি তরুণরা পরিচালনা করে থাকে।